বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করব আজকে ওয়ান ব্যাংকের fixed deposit হিসাব নিয়ে। ওয়ান ব্যাংকে আপনি যদি fixed deposit করেন তাহলে কত টাকা পাবেন বর্তমানে লাভ হিসাবে। ওয়ান ব্যাংকে 1 লক্ষ টাকা বা এর গুণিতক টাকা রাখলে সরকার কত টাকা ট্যাক্স কাটবে, ট্যাক্স কাটার পর কীরকম মুনাফা পাবে, চলুন দেখে আসি। এখানে 3 মাস থেকে 6 মাসের জন্য এফডিআর করলে 8.50% রেট, 6 মাস থেকে 1 বছর সমমান বা 1 বছরের কম সময়ের জন্য এফডিআর করলে 8.50% রেট এবং 1 বছরের জন্য যদি এফডিআর করেন তাহলে আপনারা পাবেন 9% রেট। 95 দিনের জন্য করলে 9.50% রেট, 185 দিন অর্থাৎ 6 মাসের কিছুটা বেশি করলে 10% রেট এবং 370 দিনের জন্য করলে কিন্তু 10.50% রেট। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন fixed deposit প্যাকেজ 1। এখানে আপনারা যদি 1 লক্ষ টাকা রাখেন তাহলে 3 মাসে 2063 টাকা, 6 মাসে আপনারা 4250 এবং 12 মাসে 8500 পাবেন। তো এখানে আমি 3 মাস, 6 মাস এবং 12 মাসের রেটটাই দেখিয়েছি। ঠিক সেইভাবে 2 লাখে আপনারা 4125, 6 লাখে 8500 এবং 12 মাসে 17,000, 3 মাসে পাবেন 6188, 6 মাসে 12,750, 12 মাসে পাবেন 25,500। এইভাবে আপনারা 4 লাখে 3 মাসের জন্য করলে 8250, 5 লাখ 3 মাসের জন্য করলে 10,313, 6 মাস 3 মাসের জন্য করলে 12,375, 7 লাখে 3 মাসে 14,438, 8 লাখে 3 মাসে 16,500, 9 লাখে 3 মাসে 18,563, 10 লাখে 3 মাসে 20,625। ঠিক সেইভাবে 6 মাসের কিন্তু দেখানো হয়েছে। আপনারা 6 মাসে 5 লাখে পাবেন 21,250, 6 লাখে 25,500, 7 লাখে 29,750, 8 লাখে 34,000, 9 লাখে 38,250, 10 লাখে 42,500। 12 মাস বা 1 বছরের জন্য করলে 5 লাখে আপনারা পাবেন 42,500, 6 মাসের জন্য করলে পাবেন 51,000, 7 মাসের জন্য করলে পাবেন 59,500, 8 লাখে আপনি পাবেন এখানে 68,000, 9 লাখে পাবেন 76,500 এবং 10 লাখে পাবেন 85,000। তো এর উপর কিন্তু গভর্নমেন্ট একটা আয়কর কাটবে। তো আয়কর কাটার পর কীরকম আপনারা মুনাফা পাবেন, চলেন একটা ক্যালকুলেটর স্ক্রিনের মাধ্যমে বিষয়টি আপনাদের সামনে আমি স্পষ্ট করে দেই। কেননা অনেকেই জানতে চান যে আসলে আমাদের সরকার ট্যাক্স কাটার পর আমাদের কাঙ্ক্ষিত মুনাফাটার ধরন কীরকম হবে।
তো এখানে সাপোজ আমি ধরে নিচ্ছি হিসাবের সুবিধার্থে যে আপনি হয়তো বা 1 লাখ টাকা করলেন 3 মাসের জন্য, তো সেক্ষেত্রে আপনার 2063 টাকা আসে। তো আপনার যদি অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ না থাকে তাহলে -15% দিবেন। 15 লেখে এখানে পার্সেন্টেজ কিন্তু আপনি দেখতে পারবেন, পার্সেন্টেজের চিহ্ন কিন্তু রয়েছে। আপনি যদি খোঁজেন এই যে পার্সেন্টেজ, তাহলে কিন্তু 309 টাকা 45 পয়সা বাদ যাবে, তাহলে আপনি পাবেন 1753 টাকা 55 পয়সা। তো এই হিসাব অনুসারে আপনি সাপোজ দেখা গেল যে 12 মাসের জন্য করবেন এবং 7 লাখ টাকা করলেন, সেক্ষেত্রে 59,500। তো হিসাবটা যদি আমি আপনাকে একটু ভালোভাবে দেখাই তাহলে আপনাদের সামনে আশা করি এই বিষয়টা নিয়ে কোনো প্রশ্ন থাকবে না যে গভর্নমেন্ট ট্যাক্স কাটার পর আপনারা কীরকম পাবেন, কেননা এটা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেন, যার পরিপ্রেক্ষিতে আমি উত্তরটা দিতে কিন্তু বাধ্য হচ্ছি। তো সেক্ষেত্রে আমি 7 লাখে 59,500, 5 9 59,500 আপনারা নিজেরাই বের করে নিতে পারবেন। এখানে আমাকে এক্সট্রা করে বলার কিছু নাই। ক্যালকুলেটর থেকে -50 দিবেন, 59,500 দিয়ে ক্যালকুলেটর থেকে -50, তাহলে 8,925 টাকা কাটবে, 15% ট্যাক্সের পর 50,575 টাকা পাবেন। তো এইভাবে যাদের অ্যাকাউন্ট করার পরবর্তীতে হয়তোবা রিটার্ন স্লিপ আছে, সেক্ষেত্রে কত টাকা ট্যাক্স কাটবে? 59,500 আবার দিলাম হয়তোবা 7 লাখে। আপনার যদি রিটার্ন স্লিপ থাকে রিটার্ন স্লিপ দিবেন, রিটার্ন স্লিপ দিলে -10% হারে টিডিএস কাটবে, সেক্ষেত্রে 5,950 টাকা এবং ট্যাক্স কাটার পর 53,500 পাবেন, অর্থাৎ কিছুটা বেশি পাবেন। এভাবে আপনি কিন্তু যে কোনো হিসাবই চাইলে করতে পারবেন। এটা আমি সাপোজ আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিলাম। সাপোজ আপনি হয়তো বা 6 মাসের জন্য করলেন, সেক্ষেত্রে 4250। আপনার ফোনের কিন্তু ক্যালকুলেটর আছে, আপনার ফোনের ক্যালকুলেটর থেকে এটা খুব ভালোভাবে বের করে নিতে পারবেন। আপনার রিটার্ন স্লিপ যদি থাকে -10% করে দিলাম, তাহলে 425 টাকা টিডিএস কাটার পর হাতে পাবেন 3825। তো এটা একদম সিম্পল হিসাব ছিল যে আপনার 15% বা 10% হারে টিডিএস কাটার পর কীরকম আপনাকে প্রফিট দিবে। তাছাড়াও আরেকটা এক্সেল শিটের মাধ্যমে আমি বিষয়টা দেখিয়ে দিয়েছি। 3 মাসের ক্ষেত্রে 10% আয়কর কাটার পর 1856, 15% আয়কর কাটার পর 1753। ঠিক সেইভাবে আপনারা 1 লাখে 6 মাসে 10% আয়কর কাটার পর 3825, 15% আয়কর কাটার পর 3613। 1 লাখে আপনার 12 মাসে 8,500 টাকা হলে 10% আয়কর কাটার পর 76,050, সরি 7,650, 15% আয়কর কাটার পর 7,225। এখন দেখে আসি অ্যাকাউন্টটি করার জন্য কি কি ডকুমেন্টেশন লাগবে।
যিনি অ্যাকাউন্ট খুলবেন তার এনআইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ যদি থাকে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। 2 নম্বর, গ্রাহকের বাসার ইউটিলিটি বিলের কপি অর্থাৎ গ্যাস, পানি ও বিদ্যুৎ বিলের কপি, গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনি অপ্রাপ্তবয়স্ক হলে জন্ম নিবন্ধন অবশ্যই 17 ডিজিটের অনলাইন বেস হতে হবে, প্রাপ্তবয়স্ক হলে এনআইডি বা পাসপোর্টের ফটোকপি আর নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবি। এগুলো নিয়ে নিকটবর্তী আপনারা ওয়ান ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা বা এজেন্ট ব্যাংকিং পয়েন্টে গিয়ে অ্যাকাউন্ট ইজিতে করতে পারবেন। অ্যাকাউন্ট করার পরবর্তীতে যে কোনো সময় চাইলে ভাঙাতে পারবেন, তবে যে কোনো সময় ভাঙালে আপনার যে কাঙ্ক্ষিত আপনি নির্দিষ্ট সময়ের জন্য এফডিআর করে ইন্টারেস্ট দিচ্ছে সে হারে কিন্তু এফডিআরে আপনারা ইন্টারেস্ট পাবেন না। তো এখানে এভারেজ আপনার 50 লাখের জন্য একরকম হচ্ছে রেট, 50 লাখ টু 1 লাখের 1 ক্রোর জন্য একরকম রেট, প্রত্যেকটা রেটই কিন্তু নির্ধারিত রয়েছে। তো আজকে আমরা সাধারণত এই যে 50 লাখের মধ্যে যে রেটটা সেটা নিয়ে কিন্তু কথা বলেছি এবং এখানে 1 লক্ষ টাকা বা গুণিতক নিয়ে কথা বলা হয়েছে যাতে পরবর্তী স্কিমগুলোর এমনি সম্পর্কে আপনাদের ধারণা থাকে।